কিভাবে হবে আবার সত্যযুগের সূচনা? হরেকৃষ্ণ, নমস্কার। আমাদের কৃষ্ণভক্তি রসের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। দেবতাদের দিব্যবর্ষ অনুসারে কলিযুগের বারোশো দিব্যবর্ষ অর্থাৎ চার লক্ষ বত্রিশ হাজার সৌরবর্ষ হবে। এই সময় যুগ অবস্থা শেষ হয়ে যাবে এবং বিশ বছর বয়সে মানুষ বৃদ্ধ হয়ে যাবে। গঙ্গা নদী শুকিয়ে বৈকুণ্ঠে ফিরে যাবে। যখন কলিযুগের দশ হাজার বছর অতিক্রান্ত হয়ে যাবে তখন সকল দেবদেবীরা পৃথিবী ত্যাগ করে নিজ নিজ ধামে ফিরে যাবে। মনুষ্যত্ব শেষ হয়ে যাবে। চারিদিকে অপরাধের সংখ্যা এত বেড়ে যাবে যে সাধারণ মানুষ ঠিকভাবে বাঁচতে পারবে না। পুরাণ অনুসারে তখন ভগবান বিষ্ণুর দশম অবতার অর্থাৎ কল্কি অবতারের জন্ম হবে। আর তিনি মাত্র তিন দিনের মধ্যেই পৃথিবী থেকে সমস্ত পাপীদের বিনাশ করবেন এবং পুনরায় ধর্ম সংস্থাপন করবেন। তারপর পৃথিবীতে অনবরত বারো বছর বৃষ্টি হবে, যার ফলে সমগ্র পৃথিবী জলে নিমগ্ন হয়ে যাবে। তখন বারোটি সূর্য একসাথে উদিত হবে এবং পৃথিবীর সমস্ত জল শুষে নেবে। আর তারপরেই পৃথিবীতে আবার নতুন ভূমি ও নতুন যুগের সূচনা হবে, আর এর নাম হবে সত্যযুগ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরেকৃষ্ণ।